এই ভিখারির বাচ্চা, তুই এটা কি করেছিস? আল্লাহ, এখন যদি আমার হাজবেন্ড সবকিছু দেখে ফেলে তখন কি হবে আমার? তোকে মন চাচ্ছে আমি একবার মেরে ফেলি, যা এখান থেকে।
ঠিক আছে, আমি রাখছি তাহলে। আরে মীরা কোথায়? মীরা, কি হয়েছে তোমার? ওখানে কি করছো?
হ্যাঁ তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। আসলে শান, আমার পেটে অনেক বেশি ব্যথা করছে, তো এর জন্য আমার মনে হচ্ছে আজকে বেবিটা একটু বেশি নড়াচড়া করছে। তুমি একটু দাঁড়াও না।
আচ্ছা আসো।
কি ব্যাপার, এটা ভাবি না? কিন্তু মীরা ভাবি পেটে বেলুন কেন দিচ্ছে? ও তার মানে ভাবি প্রেগনেন্ট, এতদিন মিথ্যা প্রেগনেন্ট সাজার অভিনয় করছিল। আর আমার বন্ধুটা তো বোকা, ওই বোকাটাকে আসলেই বোকা বানাচ্ছিল না। ঠিক আছে, আজকে আমি আর সলিউশন দিব। ভাবি, আমার বন্ধুকে তুমি বোকা বানাতে পারো, আমাকে না। দেখো আমি কি অবস্থা করি।
হ্যাঁ চলো।
এই ভাবি দাঁড়ান। হাসান, এই হাসান এদিকে আয়। শোন, ভাবি কিন্তু প্রেগনেন্ট না, ভাবি আসলে তোকে বোকা বানাচ্ছিল।
হোয়াট, তুই সব কি বলছিস দোস্ত?
এই আপনি কে? আপনি আমাকে ভাবি কেন ডাকছেন? আর একটা জিনিস বুঝলাম না, আপনাকে আমি ভালো করে চিনিও না, আর এসে আত্মীয়তা শুরু করে দিয়েছেন। আর চিনেন না জানেন না, আর ভাই ভাবি হয়ে গেল।
মীরা, তুমি চিল্লাচিল্লি করো না, ও আমার ছোটবেলার বন্ধু সাজিদ।
শান, আমি মানলাম উনি তোমার ছোটবেলার বন্ধু, উনি যা ইচ্ছা তাই বলবে, সবকিছু কি আমার শুনতে হবে?
হ্যাঁ দোস্ত, তুই এসব কি কথা বলছিস? ও প্রেগনেন্ট, আর তাছাড়া ওর প্রেগনেন্সি রিপোর্ট আমি প্রত্যেক মাসেই চেক করি, এই তো কিছুদিন আগেও চেক করেছি। আর ও আট মাসের অন্তঃসত্ত্বা, নেক্সট মান্থে আমাদের বাচ্চার ডেলিভারি ডেট। তুই কেন অযথার উপর মিথ্যা অপবাদ দিচ্ছিস?
ও তাই না? তোর বউ মানে আমার ভাবি আট মাসের গর্ভবতী, সামনের মাসে ডেলিভারি হবে। আচ্ছা শোন, আসল সত্যিটা আমি বলছি, ভাবি কোনো প্রেগনেন্ট না, ভাবির পেটে না ভাবি বেলুন ঢুকিয়ে রেখেছে আর প্রেগনেন্ট সাথে নাটক করছে। আর তুই তো দেশের বাইরে ছিলি, তুই এগুলো জানবি কি করে? আসল সত্যি তো এটাই যে ভাবি আসলে প্রেগনেন্ট না, ভাবির পেটের ভিতরে বেলুন, তুই নিজে চেক করে দেখ।
এই আপনার সমস্যা কি? আপনি আমার উপরে মিথ্যা অপবাদ কেন দিচ্ছেন? শান, আমি মানলাম উনি তোমার ছোটবেলার বন্ধু, তাই বলে উনি যা ইচ্ছা তাই বলবে সেটা কিন্তু আমি কোনোভাবেই মেনে নিব না। আর হ্যাঁ, আমি আপনাদের মতো লোকদের না খুব ভালো করে চিনি। একটা সুন্দর সম্পর্ক আপনারা খুব ভালোভাবে নষ্ট করতে পারেন, আর একটা সংসার না ঝামেলা আপনার মতো লোকরাই বাজান।
আর আপনার তো সহ্য হচ্ছে না যে আপনার বন্ধু এত সুন্দর একটা বউ আছে, আপনার বন্ধু এত সুন্দর একটা সংসার হয়েছে, তাই না? শোনেন, বেশি বাড়াবাড়ি করবেন না, হ্যাঁ? আর শান, আমি তোমাকে ভালো করে বলছি যে ওদের মতো লোকদের না আমার কিন্তু চেনা আছে। উনি আমাকে যা ইচ্ছে তা বলতো, আমি সবকিছু সহ্য করতাম। আমার বাচ্চা এখন পর্যন্ত পৃথিবীর আলো দেখেনি, আর উনি কিনা আমার বাচ্চাকে নিয়ে কথা বলেছেন। আপনার তো লজ্জা থাকা উচিত।
ভাবি আর কত মিথ্যা বলবেন আপনি বলেন তো? আপনার লজ্জা লাগে না আমার আর্মি বন্ধুটাকে আপনি এভাবে ঠকাচ্ছেন? আরে বেচারাটা দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে দেশের সেবা করছে, আর আপনি কিনা ওর পিঠ পিছিয়ে এভাবে ওকে ধোকা দিচ্ছেন? আমার তো মনে হয় আপনি ওকে ভালোই বাসেন না, ভালোবাসলে কখনোই নাটক করতে পারতেন না। আচ্ছা ভাবি একটা কথা বলেন তো, আপনি যদি আমার বন্ধুটাকে ভালোই না বাসবেন কেন ওর সঙ্গে সংসার করছেন? ওকে তো আপনি বলে দিলেই পারতেন না, এভাবে ঠকানোর কি আছে? তাও আবার বাচ্চার মতো একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে আপনি ওকে ধোকা দিচ্ছেন কেন?
শান, আজব ব্যাপার, একটা জিনিস আমি বুঝতে পারছি না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর মতো সবকিছু দেখছো, তোমার সামনে তোমার বউকে এই লোকটা অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে অপমান করিয়ে যাচ্ছে করে যাচ্ছে, আর তুমি কেন কোনো কিছুই বলছো না?
ভাবি আপনি এখনো স্বীকার করবেন না তাই তো? ওকে ফাইন, আপনি যখন নিজের মুখে স্বীকার করবেনই না তখন আমাকে তো কিছু একটা করতে হবে না। আরে বন্ধু শোন, আমি একটু আগে নিজের চোখে দেখেছি যে ভাবি তার নিজের পেটে বেলুন ঢুকাচ্ছিল, মানে মিথ্যা প্রেগনেন্ট সাথে অভিনয় করছিল। দেখ দেখ বন্ধু, তুই নিজের চোখে দেখ।
ও শান, শোনো না, আমার পেটে অনেক বেশি ব্যথা করছে, প্লিজ তুমি আমায় বাসায় নিয়ে চলো না প্লিজ, আমি এখানে আর দাঁড়িয়ে থাকতে পারবো না।
আরে ভাবি দাঁড়ান, আমার বন্ধু তো বোকা, আপনি ওকে বলদ বানাতে পারবেন, আমাকে তো না। বন্ধু এদিকে আসো, তুমি ভিডিওটা দেখো।
ও তাহলে আমার বন্ধু সত্যি কথা বলছে। তোমার লজ্জা করলো না একবার আমাকে ধোকা দেওয়ার জন্য? তোমাকে আমি কত ভালোবেসেছি, আমি তোমার জন্য, আমাদের বাচ্চার জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের ফ্যামিলির ফিউচারের জন্য কত পরিশ্রম করতাম। আমি মাসের পর মাস বাইরে থাকি দেশের সেবার জন্য, তোমাদের কথা চিন্তা করে। আর তুমি তুমি আমার পিঠ পিছে আমাকে ধোকা দিতে। আরে তুমি যদি আমাকে ভালো নাই বাসতে তাহলে আমাকে বিয়ে করেছে কেন? যখন তোমার ফ্যামিলি তোমার মতামত চেয়েছিল তখন তাদেরকে মানা করে দিতে। তুমি সেটা না করে আমাকে পিঠ পিছে ধোকা দিচ্ছিলে। তুমি কাজটা মোটেও ঠিক করোনি।
ধোকা তুমি না, ধোকা তো আমি হয়েছি।
আর হ্যাঁ, ভালোই হয়েছে যে সত্যিটা তোমার সামনে চলে এসেছে। আমার না এই প্রেগনেন্টের নাটকটা না করতে একটু ভালো লাগছিল না, কারণ আমি না এক প্রকার বিরক্ত হয়ে গেছিলাম। একটা কথা কি জানো, তোমার সাথে যখন আমার বিয়ে ঠিক হয়েছিল না, তখন আমি আমার ফ্যামিলিকে সাফ সাফ জানিয়ে দিয়েছি যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার একটা বয়ফ্রেন্ড আছে আর আমি ওকেই ভালোবাসি, আমি ওকেই বিয়ে করতে চাই। কিন্তু আমার ফ্যামিলি আমার বয়ফ্রেন্ডকে কোনোভাবেই মেনে নেয় না। এক প্রকার তোমার সাথে জোর করে আমার বিয়েটা আমার ফ্যামিলি দিয়ে দিয়েছে। আর যেখানে আমি তোমাকে ভালোবাসি না, সেখানে বাচ্চা কিভাবে আসবে? আর বিয়ের পর আমি যখন তোমাদের বাড়িতে গিয়েছি, তোমার মা তো আজব একটা মহিলা, কত সুন্দর নাটক শুরু করলো যে আমার নাতি চাই নাতি চাই। আচ্ছা শান, আমি তোমাকে ভালোই বাসি না, তাহলে বাচ্চা কিভাবে আসবে? আমি যে তোমাকে ভালোবাসতাম তাহলে ঠিক ছিল, আর এই জন্য আমি এত কিছু নাটক করেছি। আর হ্যাঁ, আমার কাছে কোনো দিনও বাচ্চা নেওয়া সম্ভব না, কারণ আমি তোমাকে কোনো দিনও ভালোবাসতে পারবো না। আর হ্যাঁ, তুমি যখন ডিউটিতে যেতা, যখন তুমি বাসায় থাকতে না, তখন আমার বয়ফ্রেন্ডকে তোমার বাসায় নিয়ে আসতাম।
বুঝতে পেরেছি, তোমার একটা কথা শোনা লাগবে না, আমি বুঝতে পেরেছি তোমার ব্যক্তিত্ব কিরকম, তোমার মন কি চায়। ঠিক আছে, তুমি যেহেতু আমার সাথে থাকতে চাওই না, তোমাকে আমি আজই ডিভোর্স দিব। তোমারও ঝামেলা শেষ, আমারও ঝামেলা শেষ। আর হ্যাঁ, আমার ডিভোর্সের পর তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় আসতে পারো, এনজয় করবে, ফুর্তি করবে, তোমাকে কেউ আর কোনো রকমের বাধা দিবে না।
না না না, এটা তো কখনোই হবে না। আমি তো তোমাকে এত তাড়াতাড়ি ছাড়বো না, এমনকি তোমাকে আমি ডিভোর্সও দিব না। আর হ্যাঁ, একটা কথা না কান খুলে শুনে রাখো, আমি কিন্তু একটা মেয়ে, আর আইন কিন্তু সবার আগে আমার কথাটা শুনবো, তোমার কথা না। যতক্ষণে আমার বয়ফ্রেন্ড কোনো জব না পাবে ততক্ষণ তোমার বাড়িতে আমি আর আমার বয়ফ্রেন্ড একসাথেই থাকবো।
ও জাস্ট শাট আপ। আমি বুঝতে পেরে গিয়েছিলাম তোমার ব্যক্তিত্ব কিরকম, তুমি কত বড় দুশ্চরিত্র মেয়ে। এর জন্যই আমি ব্যাকআপ প্ল্যান রেখেছি। আর আমার ব্যাকআপ প্ল্যান কি জানো? এই যে এই ফোন, এই ফোনের মধ্যে তোমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ রেকর্ড হয়ে গিয়েছে। তোমার ফোনের মধ্যে যা কিছু রেকর্ড হয়েছে সবকিছু আমি পুলিশ আর তোমার ফ্যামিলিকে জানাবো। তখন তারা জানতে পারবে আসল দোষীকে, তুমি না আমি। তোমার ফ্যামিলি তোমাকে নিয়ে এত গর্ব করে, তাদের মেয়ে এত ভালো, এত চরিত্রবান, তাদের গর্বটা ভাঙতে হবে না, সত্যটা তো তাদের সামনে আনতে হবে, তাই না? এই ফোনটা দেখার পরেই তারা সবকিছু জেনে যাবে। আর দোস্ত, তোকে অনেক অনেক ধন্যবাদ। আজ তুই না থাকলে ওর সত্যতাটা আমি জানতেই পারতাম না, আমি সারা জীবন ধোকার মধ্যে থাকতাম। তোকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু।
আরে বন্ধু বুঝলাম না, তুই আমাকে thanks কেন দিচ্ছিস? আমি তো তোর ছোটবেলার বন্ধু, তাই না? ছোটবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি, এখানে thanks বলার কি আছে? তোর বিপদ আমি তোর পাশে দাঁড়াবো, এটাই তো স্বাভাবিক। আর আমার তো ঘৃণা লাগছে মেয়েটার জন্য যে এতদিন তুই এমন একটা জঘন্য মেয়ের সঙ্গে সংসার করছিলি। তবে যে কথা আছে না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন তো সব সত্যি সবার সামনে চলে এলো। তুই চিন্তা করিস না বন্ধু, এরকম একটা মেয়ে যাবে হাজারটা মেয়ে আসবে, কিন্তু মাথায় রাখবি দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আর আমি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে সারা জীবন তোর পাশে আছি।